সোশ্যাল মিডিয়ায় আমি আপনি সবাই তো মোটামুটি অ্যাক্টিভ কম বেশি, আর নীলদা কতটা অ্যাক্টিভ সেটাই এখন দেখে নেব।
আগে খুব অ্যাক্টিভ ছিলাম, হ্যাঁ, এখন একটু কমে গেছে, কিন্তু অ্যাক্টিভ মোটামুটি থাকি।
তো তুমি তো ভীষণ অ্যাক্টিভ একটা মানুষ, আমি জানি। ঠিক আছে, প্রশ্নগুলো আসুক, দেখা যাক।
হ্যাঁ
সোশ্যাল মিডিয়া কাউকে ব্লক করেছো?
হ্যাঁ করেছি।
স্টক করা হয়?
স্টক ভালো অ্যাক্টারদের করি।
বলিউডে কোনো সেলেবকে রোজ স্টক করা হয় ডেলি, মানে উইকলি বেসিস বা ডেলি বেসিস, মান্থে একবার করে?
একদম একদম না, আমি ওইভাবে মানে ডেলি বেসিসে কিছু করতে পারবো না।
ওকে, ট্রেন্ড ফলো করা হয়? অবভিয়াসলি তুমি করো
ট্রেন্ড, হ্যাঁ ট্রেন্ড মানে আমি কিন্তু জামা কাপড়ের ট্রেন্ড ফলো করি না, আমি অ্যাক্টিংয়ের অ্যাক্টিংয়ের ওই ট্রেন্ডটা ফলো করি, মানে কতটা আপডেটেড হচ্ছে সেই কাজগুলো ভীষণভাবে দেখি।
না, রিলস বা সোশ্যাল মিডিয়ায় ট্রোল হয়েছে?
ভালোভাবে ট্রোল হয়েছি, খারাপভাবে হয়নি কখনো। হ্যাঁ
ওকে, ফ্যান পেজে রিপ্লাই দাও?
নিশ্চয়ই, অবশ্যই।
ফ্যাশন ব্লান্ডার করেছো কোনো কোনো পোস্টের মাধ্যমে?
না, আমি খুব কনসিয়াসলি আমার ছবি পোস্ট করি।
সোশ্যাল মিডিয়ায় প্রেমের প্রস্তাব পেয়েছো?
হ্যাঁ,
সোশ্যাল মিডিয়ায় কোনো ফ্যানের মেসেজ দেখে মন খারাপ থাকা অবস্থায় মন খুব ভালো হয়ে গেছে, এরকম হয়েছে?
ফ্যানের মেসেজ ঢুকলেই ভালো লাগে। ফ্যান বলবো না, ওয়েল উইশার। আমার ফ্যান হওয়ার মতো আমি এখনো মানে আমার যোগ্যতা আছে বলে মনে করি না, but they are all my well wishers.
ও, Instagram থেকে ইনকাম হয়েছে?
না, বুঝি না এই ব্যাপারটা।
আচ্ছা, তা তুমি তো রিলস বানাতে খুব পছন্দ।
হ্যাঁ, বানাতে ভালো লাগে, কিন্তু আমি রেগুলার বেসে, ওই যে বললাম রেগুলার বেসে পারবো না। অভিনয় ছাড়া কিছুই রেগুলার বেসে আমি পারি না।
ওকে, লাস্ট ঘুমোতে যাওয়ার আগে ফোনে কি চেক করো?
হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ,
ওকে, আর ঘুম থেকে উঠে ফার্স্ট ফোনে কি চেক করো?
হোয়াটসঅ্যাপ।
ওকে, চলো, thank you so much.
হ্যাঁ।